আমার টিয়াটা দেখ ভাই, তোরে আমি এই কত সত্তর হাজার টাকা দিছি, সত্তর হাজার টাকা বাড়ির টাকা বেচতে অন্তত তোর টিয়াটা হলো না। তুই আমার টিয়াটা দিয়ে যাস না, আমার তো সামনে আমি জেল হয়ে যাবো বেটা।
হ্যাঁ বেটা, সত্তর হাজার টাকা দিচ্ছি আমারে
তোর সত্তর হাজার টাকা দিছি কন্যা।
কেলা কইছে তুই আমার আশি হাজার টাকা দিলে।
এ ভাই, তোর মতো সৎ মানুষ আমি আমার সামনে আমার ধরে নেবো বেটা। বেটা আমি এমনি দিয়ে যাচ্ছি বেটা।
করছি এই যে দাদা করস না সব আমার যে
হুম ভাই, ভাই এইটা এইটা আমি আমি এইটা বুঝি না।
দেখ আমার বুঝ জামা হোক
আমার আজ সন্ধ্যার সময়, আজ সন্ধ্যার মধ্যে আমার টিহা লাগবো, নাইলে আমার একটু পর ধরে নেবো গা। আমার ধরে নিলে কিন্তু খুশি
তোরা খেলা ধরে নেবো কখন আমি
ইমান ধরে আমার রুল দিব, গরম রুল দিব বেটা।
রুল দিব না ডিম দিব এটা তো আমি বুঝলাম।
তুই এইটা তুই হন করলে হইব বেটা? আমারে বেটা যদি ধরে নেগা, তোর দেখ তোর কত বড় উপকার করছি আমি। তোর বউ না মরে যেতেছিল, তোর বউরে তুই বাঁচাইবার লাগে কি করছস? সত্য হলে তো আমার ভাবি লাগতো। আমি একটু একটু গেছিলাম দেখতে, এর লিগে তোর টিয়াটা দিছি আমি, না টিয়াটা দিলাম না রে। অন তুই যদি আমার এরা মরস,
কারো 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 আবার কিচ্ছা আবার তো কি কইছ?
বুঝতেছি তোর বউ মরে যেতেছিল, তোর বউরে বাঁচানির লেগে আমি তোর গেছিলাম দেখে আমি তোর টিয়াটা দিছিলাম।
হ্যাঁ আমার বলে তুই বানাইছ তোর গৃহস্থ করলাম আমার আল্লাহ আমার যৌতুক আনি আমার বেডে বেড়াতে আমি ইয়া বসি তোর ট্রেনে আমার বসি চিকিৎসা লাগবো।
অত কিছু বুঝি না। আমার আমার টিয়াদা বউ বাঁচাইছস না তোর টিয়াদা না ভাই, তোর ধন অত লম্বা এটা আমি জানি।
তুই তোর বাইরে ও তুই ছুটি মনে রস তুই কি তোর বাইরে তুই ছুটি মনে রস
তুই আমার এক সন্ধ্যার মধ্যে টিয়াটা দিবি না রে ভাই, আজ তোর লগে ভাই ভাই সম্পর্ক থাকতো না, তোর লগে আমার সম্পর্ক আজ ছিন্ন করে দেম আমি।
তুই কি কইবার থাকতে
আমি তোরা কইবার চাইতেছি টিয়া না দিলে তোরা পিঠটা দেম আমি সন্ধ্যার সময়।
নডর ভূত উল্টা পাল্টা কথা কইবি না।
আমি গুন্ডা তিনটা বাড়া হইরা ধরে দিছি অলরেডি।
তিনটা না তুই তিনটা মন দাদু কই তোর লাত্তিয়া ফেলে মেনতে।
হ হ অলরেডি তিনটা আমি। আচ্ছা ভাই শুনে, তুইও আমার ভাই, আমরা ভাই করি না, আর আমরা মাঝে যে কার্য করি তো না অন্ত ভাই হয় তুই তোর আমার টিয়া দিলা না, তোর বেড়ে দিলা।
হ্যাঁ আল্লাহ আমি কার লগে অতদিন ঘুরলাম তুই এটা কইতারলে
আমি ভাই মূলত তোর টিয়া দিচ্ছি, তোর বেটি না। যদি টিয়া না দেস তাহলে তোর বেটি নাই না।
কয়দিন ধরে তুই আমার বেডের পিছনে লাগছ?
সতেরো বছর ধরে আছি, যে সমস্ত একটু একটু বুঝি এই সমস্ত। অন্য যদি টিয়াটা
তুই তো আমার বেডের পিছনে লাগছিস না আরো কিছু করছিস কো?
না ভাই আমার শরম করে, ভাই আমার শরম করে।
কি শরম রে তোর?
না ভাই আমার শরম করে এটা ভাই, এটা আমার কইতাম ভাই না, আমার শরম করে
আল্লাহ আল্লাহ, তুই কইলি তুই কথাটা
ভাই, আমার শরম করে। হ্যাঁ না ভাই আমার শরম করে।
আজকে কেমন তো আমি দিকে তোর ভাবি রে, তুই কদিন ধরে তোর ভাবি লেগে উল্টা মারা।
কি জিজ্ঞাসা না বাপ
মন ভাই।
আমার টিয়া লাগতো না।
হ্যালো।